ঘাতক সন্তানের হাতে বলি হতে হলো একজন অসহায় বাবার। পারিবারিক কলহের জেরে আপন নিজ সন্তানের হাতেই প্রাণ গেল একজন হতভাগা বাবার। পারিবারিক সূত্রে জানা যায়, বাড়ির ছাদে দাঁড়িয়ে নিজ বাবাকেই বটি ছুরি আঘাত করে নির্মমভাবে হত্যা করেছে হতভাগা বাবারই আপন ছেলে। ঘটনার পর মৃত ব্যক্তির বড় মেয়ের চিৎকারে এলাকাবাসীরা ছুটে আসে। তাদের ভাষ্যমতে তারা চিৎকার চেঁচামেচি শুনে দৌড়ে এসে দেখতে পায় যে সেই খুনি ছেলেটা সিঁড়ি দিয়ে নামছে, তার হাতে ছিল বটি আর ছুরি এবং সারা শরীর রক্তমাখা। স্থানীয়দের সাথে কথা বলে আরও জানা যায়, তখনও আহত ব্যক্তিটির নিঃশ্বাস চলছিল এবং তাকে বাকিরা সবাই ধরে নিয়ে রিকশায় উঠিয়ে ক্লিনিকে নিয়ে যাওয়ার পর সেখানেই তার মৃত্যু হয়। রিকশাওয়ালার ভাষ্যমতে আহত ব্যক্তির রক্তে তার রিকশা ভেসে যাওয়ার মতো অবস্থায় ছিল। বাড়ির আর এক ভাড়াটিয়ার সাথে কথা বলে আরও জানা যায়, তিনি বাড়ির সিসিটিভি ফুটেজ দেখে বাড়িওয়ালাকে কল করে এবং ঘটনা সম্পর্কে বিস্তারিত জানতে পারে এবং ঘটনার বিশ্লেষণ সে তার বাড়িওয়ালাকে কল করে জানায়। এ বিষয়ে আশুলিয়া থানার উপপরিচালক সোহেল আল মামুনের সাথে কলে কথা বলে জানা যায়, ঘাতক সন্তানকে তার বাবা কাজ করার কথা বলার কারণেই তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, ঘাতক ছেলে তার বাবার মাথায় বাড়ি দিয়ে মারার পর তার মা আর ছেলে মিলে ছিনতাইকারীর কবলে পড়ে নিহত হওয়ার মতো ঘটনা সাজায়। তারা মা ছেলে দুজন। তারা জানায়, তার বাবাকে ছিনতাইকারীরা মেরে সিএনজি নিয়ে পালিয়ে যায়, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট গল্প। উল্লেখ্য, ছেলেকে বাঁচানোর জন্যই তার মা এই মিথ্যা গল্প সাজাতে বাধ্য হয়।